সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির বাচ্চা দ্রুত বড় করার উপায়। আমরা যদি আমাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে চাই তাহলে আমাদের তিনটি ম্যানেজমেন্ট অবশ্যই অবশ্যই জানতে হবে। ম্যানেজমেন্টগুলো হলো ঔষধ ম্যানেজমেন্ট, খাদ্য ম্যানেজমেন্ট এবং ব্রুডিং ম্যানেজমেন্ট। আমরা এই তিনটি বিষয় একে অপরের সাথে এমনভাবে পরিপক্ক, যদি আপনি একটা বিষয়ের প্রতি বা একটা ম্যানেজমেন্টের প্রতি একটু অবহেলা করেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করা বা গ্রোথটাকে একটু ডেভেলপ করা এটা কখনোই সম্ভব না। তো বন্ধুরা, অনেকেই মুরগি পালন করে থাকে এবং অনেকেই খামার শুরু করতেছে অল্প কিছু বাচ্চা দিয়ে। দেখা যাচ্ছে যে তাদের বাচ্চাগুলো একটা সাইজ ছোট থাকে, একটা সাইজ বড় থাকে। এটা কেন হয়? এটা শুধুমাত্র মুরগির বাচ্চার ম্যানেজমেন্ট বা মুরগির বাচ্চার বোর্ডিং ম্যানেজমেন্ট বা ঔষধ ম্যানেজমেন্ট, এই তিনটার উপর নির্ভর করেই কিন্তু আপনার খামারের বাচ্চাগুলো গড় ওজন একই থাকে না। এটাকে আপনাকে অবশ্যই কোনোভাবেই অবহেলা করা যাবে না ম্যানেজমেন্টগুলোকে। তো চলুন আমরা পুঙ্খানুভাবে তিনটি ম্যানেজমেন্ট নিয়েই আলোচনা করা যাক। তো প্রথমেই বলা যাক মুরগির বাচ্চার বোর্ডিং ম্যানেজমেন্ট বা খাদ্য ম্যানেজমেন্ট নিয়ে প্রথমে আলোচনা করা যাক। কারণ বোর্ডিং বিষয় নিয়ে অনেকেই জানেন, অনেকেই বোর্ডিং কীভাবে করতে হয় এটা নিয়ে পরে কথা বলতেছি। প্রথমেই বলি আমরা খাদ্য ম্যানেজমেন্টটা আমরা কীভাবে করব। তো অনেকেই বলে থাকে যে ভাই আমার 10টা মুরগির বাচ্চা একসাথে ফুটে বের হয়েছিল, সে বাচ্চাগুলো 5 দিন 7 দিন যাওয়ার পর কিছু বাচ্চা মরে গেছে এবং কিছু বাচ্চা ভালো হয়ে বা মানে বেঁচে আছে। তা আমি তাদের জিজ্ঞেস করি যে আপনি কী খাবার খাওয়াচ্ছিলেন? তারা বলে যে ধানের কুড়া, খুদ, ভাত এগুলো খাওয়াচ্ছিলাম। তা আমি তখনই তাদের প্রতি উত্তরে বলে দিই, এটা অনেকেই কষ্ট পায় যে আমি তাদেরকে বলে থাকি যে আপনার বাচ্চা মরে যাবে না থেকে আমার বাচ্চা মরে যাবে। আপনি কখনোই আপনার ছোট বাচ্চাকে, সেটা হতে পারে মুরগি দিয়ে ফুটানো বা আপনি একটা খামার পরিসরে শুরু করতেছেন, এই ধরনের বাচ্চাগুলোকে কখনোই ধান, খুদ এগুলো কখনোই দিবেন না। এটা হচ্ছে হাইজেনিক খাবার। এটার ফলে হয় কি, কিছু বাচ্চা যাদের বডিতে অ্যান্টিবডি রয়েছে তারা বেঁচে যায় এবং যাদের বডিতে অ্যান্টিবডিটা একটু দুর্বল তারা কিন্তু এই খুদ হাইজেনিক খাবার খাওয়ার ফলে তাদের পাকস্থলীতে, তাদের খাদ্যনালীতে খুদটা জড়ো হয়ে থাকে এবং তারা পরে আস্তে আস্তে মারা যায়। দেখা যায় যে প্রথমে পাখা ছেড়ে দিবে, তারপরে মলদ্বার দিয়ে রক্ত বের হবে, তারপরে খাবার খাবে না, বদহজম হবে, তারপরে কিন্তু বাচ্চাগুলো মারা যাবে। এটা কখনোই করা যাবে না। আপনার খাদ্য ম্যানেজমেন্টের দিকে যদি আপনি 10টায় পালেন আর 100টায় পালেন, সবটাই কিন্তু প্রাণী এবং সবটারই কিন্তু মূল্য একই। আপনি 10টা মুরগি পাললে যেরকমভাবে কেয়ার করতে হবে, সেম যদি আপনি খামার পরিসরও করেন সেম একই কেয়ার কিন্তু আপনি তাদেরকে করতে হবে। তা না হলে দেখা যাবে যে আপনি 10টা থেকেও বেনিফিট পাবেন না এবং আপনি যদি খামার করেন সেখান থেকেও কিন্তু বেনিফিট পাবেন না। এক্ষেত্রে বলা যাক যে আমরা খাদ্য ম্যানেজমেন্টে কী কী অ্যাড করতে পারি। খাদ্য ম্যানেজমেন্টে প্রথমেই অ্যাড করতে হবে আপনাকে রেডি ফিডের ওপর নির্ভরশীল হতে হবে এবং এটার জন্য আপনাকে যেটা করতে হবে, ফিডটা যখন আপনি বাজার থেকে ক্রয় করবেন অবশ্যই যাচাই করে ক্রয় করতে হবে যে আপনি কী মানের ফিড ইউজ করতেছেন। আপনি যে ফিডটা ইউজ করতেছেন সেই ফিডটা আদৌ কি ভালো কোম্পানির ফিড কিনা বা সেই ফিডের মধ্যে কী কী পরিমাণ প্রোটিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আরও বিভিন্ন যে ফিডের উপাদানগুলো রয়েছে সেগুলো ঠিকমতো রয়েছে কিনা। এখন বলতে পারেন যে আমরা জানি না বা নতুন অবস্থায় খামারে আসছি, আমরা কিভাবে একটা ফিডের সম্পর্কে জানবো। তা আমি কথা বলবো যে সচরাচর যে ফিডগুলো প্রচলিত বা যে ফিডগুলো প্রসিদ্ধ এবং যেটা সচরাচর সবচেয়ে বেশি খামারিরা ব্যবহার করতেছেন সেই ফিডগুলো আপনি ব্যবহার করবেন। যেমন রয়েছে নারিশ রয়েছে, এসিআই রয়েছে, আরও অনেক ধরনের। আমি এখানে উল্লেখ কোনো কোম্পানির অ্যালোসমেন্ট করতেছি না। আপনারা ফিডের বা আপনার যেখান থেকে বাচ্চা নিয়েছেন তাদের সাথে পরামর্শ করে আপনার ফিডের টা সিলেকশন করতে পারেন, অথবা নিজেরা আশেপাশে যদি কোনো খামারি থাকে ভালো, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সেই ফিডটা আপনারা ম্যানেজমেন্টের দিকে দিয়ে আপনারা কিন্তু মুরগিটাকে লালন পালন করতে পারেন। এখন বলা যাক যে আমরা বাচ্চাগুলোকে কিভাবে ঔষধ ম্যানেজমেন্টের দিকে নজর রাখব। ঔষধ ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন রেডি ফিড খাওয়াবো অথবা যদি আমরা ছেড়ে দিয়েও মুরগি পালন করি, আমাদের কিন্তু মুরগির প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো কিন্তু ঘাটতি থেকে যায়। বাজারের তুলনায় দেখা যাচ্ছে যে একটা বস্তায় যদি যে পরিমাণ প্রোটিন ঘাট ক্যালসিয়াম লেখা থাকে, তারপরে কিন্তু তারা অর্গানিকভাবে সেই প্রাকৃতিক যে ক্যালসিয়াম, প্রাকৃতিক যে প্রোটিনটা তারা কিন্তু পায় না। সেক্ষেত্রে আপনাকে মাসিক ভিত্তিতে বা সাপ্তাহিক ভিত্তিতে মুরগিগুলোকে ঔষধ খাওয়াতে হবে। এখন বলতে পারেন যে আপনারা কোন ধরনের ঔষধ সর্বক্ষণিক ব্যবহার করবেন। এটা হচ্ছে আমার মাসিক কোর্সের একটা ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক এবং ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। তারপর সংক্ষেপে বলে রাখি যে আপনারা একটা মাসকে তিনটা ভাগে ভাগ করে নেবেন। ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন এই তিনটা স্তরে মানে 10 দিন 10 দিন করে ভাগ করে নেবেন। 10 দিনে যে আপনি ক্যালসিয়াম খাওয়াতে হবে তা না, প্রতি 10 দিন অন্তর অন্তর আপনি একবার 3 বেলা করে ক্যালসিয়াম খাওয়াই দেবেন, যে কোনো ভালো মানের একটা ক্যালসিয়াম। আবার 10 দিন পর ভালো মানের একটা ভিটামিন খাওয়াবেন, তারপরে অ্যান্টিবায়োটিক থাকলে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, অথবা জিঙ্ক বা লাইসোভিট এই ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে যেগুলো উৎসাহিত করে সেই ধরনের ওষুধগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এখন বলা যায় বুডিং ম্যানেজমেন্ট। তো এখন বলতে পারেন যে অনেকে বুডিং ম্যানেজমেন্টটা কেন আগে রাখা হলো না। তা আমি বলবো যে বুডিং ম্যানেজমেন্টের চাইতে আপনি যদি প্রপার ওয়েতে যারা 10টা মুরগি পালন করে তাদের কিন্তু বুডিং ম্যানেজটা খুব একটা জরুরি না। তারা যদি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকে তাদের জন্য কিন্তু এই যে খাদ্য ম্যানেজমেন্ট এবং ওষুধ ম্যানেজমেন্ট এটাই তাদের জন্য মেন। এবং যারা খামারি হিসেবে মুরগি পালন করতে চাচ্ছেন বা খামারটাকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বুডিং ম্যানেজমেন্টটা খুবই জরুরি। সেজন্য বুডিং ম্যানেজমেন্টের দিকে আপনাকে প্রথমেই নজর দিতে হবে। আপনার বাচ্চারা যখন মেশিন থেকে বের হবে বা আপনি যদি এখান থেকে সংগ্রহ করেছেন সেই বাচ্চাগুলোকে প্রথম অবস্থায় আপনারা লেবুর শরবত বা যে স্যালাইন পানি রয়েছে সেটা আপনি খাওয়াই দিতে পারেন। তারপরে টানা 24 ঘন্টা বা 12 ঘন্টা যে স্যালাইনের পানি খাবে বা লেবুর পানি খাবে, তারপরে আপনারা খাবার দিতে পারেন। খাবারটা কি দিবেন? এই যে বললাম feed, ready feed, Sonali starter চলবে। সোনালি স্টার্টার খাওয়ানোর পরে আপনার যখন মুরগি বয়স 3 দিন হয়ে যাবে সেক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করবেন। অ্যান্টিবায়োটিকটা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক হতে পারে, সেটা অ্যামক্সাসিলিন গ্রুপের হতে পারে, মক্সালিন হতে পারে, আবার অ্যান্ড্রোকোল হতে পারে, আরও ধরনের যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরপরই আপনারা একটা মাল্টিভিটামিন ব্যবহার করবেন। তারপরে ভ্যাকসিন যে শিডিউল রয়েছে 3 দিনের দিন অথবা 5 দিনের দিন আপনারা রানীক্ষেত রানীক্ষেতটা করে নেবেন, তারপর আবার 9 দিনের দিন গাম্বুরাটা করে নেবেন। এর মধ্যে আর অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কারণ আপনার প্রথম 3 থেকে 5 দিনের মধ্যে আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ালে মুরগিগুলোর বডিতে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। তারপরে ক্রমান্বয়ে আপনার ভ্যাকসিন শিডিউল, তারপরে আপনার মাল্টিভিটামিন শিডিউল, জিঙ্ক শিডিউল, এগুলো মোটামুটি দেখা যাচ্ছে 1 মাস বয়স যখন পার হয়ে যাবে তখন ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এগুলো শুরু করে দিবেন। তার আগ পর্যন্ত আপনার ব্রুডিং পিরিয়ডে ব্রুডিংয়ের মেডিসিনটা ব্যবহার করবেন, ইভেন ভ্যাকসিন শিডিউলটা কমপ্লিট করবেন, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চাগুলোকে দ্রুত বড় করা সম্ভব। এখন তারপরেও যদি কোনো ভাইয়ের প্রশ্ন থেকে থাকে যে আমার বুঝতে এখানে সমস্যা হয়েছে বা এই জায়গাটা আমি একটু বুঝি নাই বা আর একটু বিস্তারিত আলোচনা করলে আপনাদের জন্য ভালো হবে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সদুত্তর দেওয়ার জন্য আপনাদের জন্য সবসময় রেডি থাকবো। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zannatul Agro সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।